সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতন আমি Mohammad Dolar Ali আজকে আবারও একটি প্রতিবাদী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি।
उड़ाते हैं, लेकिन जिस दिन उड़ाएंगे तो हम सहन भी नहीं करेंगे, याद रखिएगा।
हम भी तो नहीं उड़ा रहे हैं ना।
आप जाली की टोपी पहन के बैठे हैं। नहीं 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 आपने भी उड़ाने की कोशिश करी ना, आपके साथ जो बैठे हैं, जो अपने आप को ज्यादा जानकार समझते हैं, हमने आयशा की बात उठाई क्या बार बार?
नहीं तो हमारी टोपी से आपको क्या लेना देना? इन्होंने टोपी नहीं पहन रखी है, आप टोपीदार।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুমিন নয় মোনাফিক তুই নবীজির দুশ্মন।
মারলো একদম নবীজির গায়ে, যাতে পুরো মুসলিম জনতা যেন কেঁপে ওঠে। কেঁপে উঠে কি করবে? তাদের একটাই লক্ষ্য, হিন্দুদের থেকে মুসলিমদের আলাদা করো, হিন্দু ভাইদের থেকে মুসলিমদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা, বিরূপ মনোভাব তৈরি করো, যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয়। কিন্তু এই বাংলা, এই বাংলায় দেখাতে পারে, এখানে কোনো বিভাজনের রেখা হতে পারে না। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন শিখ সকল ধর্মের আদর্শের বাংলা। এই বাংলায় আমরা কোনোদিন এরকম বিবাদ মানব না, মানতে পারি।
কেননা আমার নাবিকে নিয়ে যেরকম কটূক্তি করে চলেছে সারা বিশ্ব, প্রায় দেখতে পাওয়া যায় যে ইন্ডিয়াতে কটূক্তি করছে, প্রায় দেখতে পাওয়া যায় আমেরিকাতে কটূক্তি করছে, তারপরে কিছুদিন আগে ফ্রান্সে কটূক্তি করলো আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। যারা চরিত্র নিয়ে কথা বলেছেন, আমার নাবির চরিত্র নিয়ে কথা বলেছেন, তাদের কি জন্মে ঠিক আছে কিনা আমার এই বক্তব্যটাকে বয়কট, যদি একজন মুসলিম হয়ে এই ভিডিওটিকে বয়কট না করে আর প্রতিবাদ না করে, তাহলে তিনি পতিত মুসলিম দাবি করতে পারে না। কেন বললাম এ কথা? কিয়ামতের দিন, হাসরের ময়দানের দিন যে নাবি সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে ডাকবে, ওই নবীকে আমরা ভালোবাসি না, আর কোন ঠেকার কোন ঠেকার আমরা নেতাকে ভালোবাসি, ওই নেতার জন্য আমরা জীবন কুরবান করে দিচ্ছি, ঘুম কামাই করে দিচ্ছি। আর আমার কলজার স্তন আমার নাবিকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। দেখতে পাওয়া যায় যে মুসলিম ভাইদের নির্যাতন বেড়ে গেছে। কেন? আমাদের তো বাংলাদেশেও বেধর্মী হিন্দু আছে, আমাদের বাংলাদেশে তো হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আমরাও তো নিয়ে তাদেরকে নিয়ে বসবাস করছি। আমাদের বাংলাদেশে কি এরকম ঘটেছে? ঘটবেও না ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের হিন্দুগুলো আমাদের বাংলাদেশেই থাকবে, ইন্ডিয়ার মুসলমানগুলো ইন্ডিয়াতেই থাকবে। যে কান্ট্রির মুসলমান হোক না কেন ওই কান্ট্রিতে থাকবে, ওই দেশেই থাকবে, ওই দেশে তার অধিকার রয়েছে তার থাকার। কিন্তু আমরা এই প্রতিবাদ না করে আমরা ঘরে মুখ বন্ধ করে চুপ করে।